তো বন্ধুরা, আজকে আমার এই মাছের তেল ঝালের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা দেখতে থাকুন। যদি ভিডিওটি দেখতে দেখতে কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে তো প্রতিদিনের মতন বলবো ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আমি আবারও আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের রুই মাছের তেল ঝাল। তো বন্ধুরা, আমি আগে থেকে মাছগুলোর মধ্যে নুন আর হলুদ ছড়িয়ে দিয়েছিলাম প্রত্যেকটা মাছের মধ্যে। তো এবার খুব সুন্দর করে নুন হলুদ মেখে নেব। তো বন্ধুরা, অনেক রকম আপনারা মাছ বানিয়ে থাকেন বাড়িতে, আমি কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন একটা সাবস্ক্রাইব করে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। খুব ভালো করে মাছগুলো মেখে নিয়েছি নুন আর হলুদ। আপনাদের হাতে সময় থাকলে দশ মিনিট রেস্টে রাখলে ভালো হয়। তো আমার হাতে এখন আর সময় নেই। তো আগে থেকে আমি কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছের একদিকটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টো দিকটা একবার পাল্টে দেব। তো সব মাছগুলো একই সঙ্গে উল্টে দিলাম। একটু কড়া করে লাল লাল করে ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এবারে তেলে থেকে উঠিয়ে নেব। তো আমি এভাবে একটু কড়া করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের যেমন পছন্দ সেইভাবে ভেজে নিতে পারেন। তো আরও যে মাছের টুকরোগুলো আছে আমি ঠিক একইভাবেই ভেজে নেব। তো সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখানে আমি বেশ বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো টমেটো কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। তো মাছ ভাজার পরে যে তেলগুলো কড়ার মধ্যে আছে ওই তেলের মধ্যেই তরকারিটা করে নেব। কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে দু মিনিটের মতো পেঁয়াজটা কষিয়ে নেব।
পেঁয়াজগুলো তেলের মধ্যে দু মিনিট কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো রসুন বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা দিলাম। আর দেবো আদা বাটা। ওই আদা আর রসুন একই সমান সমান দিয়ে দিলাম। দিয়ে একটু সময় ধরে বন্ধুরা কষিয়ে নিতে হবে আদা আর রসুন তেলের মধ্যে। মশলাটা বন্ধুরা যত ধৈর্য সহকারে একটু কষিয়ে নেওয়া যাবে সেই তরকারির টেস্ট বেশি ভালো হয়। আদা আর রসুনটা কিছু সময় কষিয়ে নিলাম, কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবারে কুচানো টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো টমেটো দেওয়ার পরে এখানে আমি নুন দিয়ে দেবো পরিমাণে যতটা লাগে, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার এই মশলাটা ততক্ষণ কষানো হোক, আমি একটা গুঁড়ো মশলা একটু আমি তৈরি করে নেব জলে গুলে। মানে হাফ চামচ আমি লঙ্কার গুঁড়ো দিলাম, আর নেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর নিলাম জিরার গুঁড়ো আর ধনার গুঁড়ো। তো রেগুলার যে মশলা আমরা খাই সেই মশলা বন্ধুরা একটু জল দিয়ে যদি এভাবে মশলাগুলো গুলে নেওয়া যায়, সেই মশলাটা খুব ভালো করে কষানো যায় আর খেতেও বেশি ভালো টেস্টি হবে তরকারিটা। তো খুব সুন্দর করে সব কিছু মশলা একই সঙ্গে জলে গুলে নিলাম, জলে গুলে নিলাম। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে মশলাটা। এইবারে ওই মশলাটা আমি কষিয়ে নেব। আদা রসুন পেঁয়াজ কষাবার সঙ্গে এই মশলাটাও ঢেলে দিলাম, একই সঙ্গে কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে একটু সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। তো কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার কারণ বন্ধুরা সুন্দর একটা কালার আসবে। আমি গুঁড়ো লঙ্কা ওই জন্য একটু কম করে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। আপনাদের লঙ্কা যেমন পছন্দ কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো বন্ধুরা মশলাটা থেকে তেল তেল ছেড়ে দিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে, মানে খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেবো এখানে গরম জল।
এই গরম জলটা দিলে বন্ধুরা তরকারির টেস্ট খুবই ভালো আসে। তো গরম জল দিয়েছি, তো সঙ্গে সঙ্গে ফুটে গেছে ঝোলটা। তো ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। আমি এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে সবগুলো খুব সুন্দর করে ঝোলের সঙ্গে বেশ গুছিয়ে গুছিয়ে মিলিয়ে দিতে হবে। দিয়ে আমি ঝোলের সঙ্গে মাছগুলো চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব, তাহলেই রান্নাটা খুব সুন্দর হবে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে সকল বন্ধুরা আমার ভিডিও জুড়ে আছেন, অসংখ্য ধন্যবাদ। তো অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, একটা লাইক দিতে ভুলে যাচ্ছেন, আর দেরি না করে খুব তাড়াতাড়ি একটা লাইক দেবেন। তো হয়ে গেছে, এবার আমি তরকারিটা নামিয়ে নেব। আমার রুই মাছের তেল ঝাল কেমন হলো? তো বন্ধুরা, আমি একটু ঝোল ঝোল রেখেছি, আপনাদের যেমন পছন্দ তেমনভাবে জুসটা রাখতে পারেন। তো এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রুই মাছের তেল ঝালের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। তো কালারটা কতটা সুন্দর এসছে দেখুন, দেখতে যতটা সুন্দর খেতে ততটাই লোভনীয়। তো বন্ধুরা, আজকেকার মতন এখানেই বিদায় নেব, আর বেশি কথা বলবো না। প্রতিদিনের মতন আবারও বলবো, ভিডিওটি কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। বেল বাটনটি প্রেস করে রাখবেন, যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, বাই বন্ধুরা।